পুরুলিয়ার পাহাড়ি পথগুলিতে টানা বর্ষণে পথঘাট বিচ্ছিন্ন, রাস্তায় ধস নামায় বিভিন্ন গ্রামের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছে। পুরুলিয়ার আরসা ব্লকের রুগরি, তিলাইটাঁড়, গোয়ালিকচার মতো জায়গাগুলি রাস্তা চলার অযোগ্য হয়ে গেছে। সমস্যা হচ্ছে অ্যাম্বুলেন্স পরিষেবার ক্ষেত্রেও। রাস্তা সারানোর কোনো উদ্যোগ প্রশাসনের তরফে দেখা যাচ্ছে না। বাধ্য হয়ে নিজেরাই রাস্তা সারাইয়ের কাজ করছেন প্রত্যন্ত এলাকার গ্রামের মানুষজন।
সাত আট দিন আগে একটা গাড়ি পাল্টে গেছিলো, চার চাকা।
হুম
দিয়ে এটা দু বছর প্রায় হয়ে গেল, এ কোনো পরিবর্তন হয়নি, কোনো কাজ বাজ হচ্ছে না।
হুম কী সমস্যা হচ্ছে
সমস্যা পুরো অসুবিধা হচ্ছে ছোটো গাড়ি যাওয়া আসার জন্যে।
জানিয়েছেন?
আর ওই গ্রামের মেম্বার যাকে তাকে জানা হয়েছিল, বাকি কাকে জানাবো না আমরা বলুন।
কোনো তারপর কাজ হয়েছে কিছু?
না, কিছু পরিবর্তন কোনো কাজ হয়নি।
আমাদের এই রাস্তাটা অনেক দিন থেকে ভাঙা, মোটামুটি প্রায় এক মাস হতে চলেছে আমাদের ভাঙা এখনও।
এইরকম ভাঙা?
হ্যাঁ, এরকম ভাঙা। আমাদের এক যাতায়াতের বিশাল একটা অসুবিধা। ভালো হবে।
জানিয়েছেন বিষয়টা? জানিয়েছেন রাস্তা?
হ্যাঁ, জানিয়েছি, অনেক জানা হয়েছে, এখনও অবধি আমাদের কিছু কার্যকারী হয় নাই।
আচ্ছা,
সব থেকে খারাপ আমাদের এই মোড় থেকে ধরুন ওই তিলাইটাঁড় ড্যাম পর্যন্ত বেশি খারাপ হয়েছে।
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বড় গাড়ির কিছু অসুবিধা নাই তো, ছোটো গাড়ি পাল্টি এগুলো পেরাতে পারছে না।
কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট এখানে একটা পাল্টি হয়েছিল, পাল্টি হয়েছে।
এখানে হয়েছে। আপনারা জানিয়েছেন কারোকে?
না, জানা হয় নাই তো, ওই মেম্বারকে জানাবো, আমরা আর কাকে জানাবো?
জানিয়েছেন, কিন্তু কতদিন ধরে এই অবস্থা?
আর দু বছর ধরে ধরুন।
পুরুলিয়া জেলা সভাধিপতি নিবেদিতা মাহাতো পরিস্থিতির দিকে নজর রাখার কথা বললেও রাস্তা কবে ঠিক হবে তা নিয়ে নিশ্চিত করে কিছু বলতে পারেননি।
পুরুলিয়া জেলাকে সাধারণত আমরা খরা জেলা বলি, কিন্তু এই বছর যে বৃষ্টিপাত হয়েছে, আমার মনে হয় বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে এই বৃষ্টিপাত হয়নি পুরুলিয়াতে। মানে কন্টিনিউ পঁচিশ ছাব্বিশ দিন বৃষ্টি পড়ছে, যার জন্য অত্যন্ত ভালো যেগুলো রাস্তা, সে রাস্তাগুলো আমরা দেখছি যে ড্যামেজ হচ্ছে কোথাও কোথাও। এবং যে রাস্তার আপনি কথা বলছেন, অযোধ্যার সংলগ্ন বা রুরাল এরিয়াতে যেসব জায়গাগুলো আছে রাস্তাগুলো অবশ্যই যেগুলো বৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা সেগুলো সারানোর ব্যবস্থা করছি। স্টেপ বাই স্টেপ আমরা সারাবার ব্যবস্থা করছি।